হ্যাঁ বন্ধুরা, আজকে ফার্স্ট টাইম আজকে আসলাম। এই এটা কই লাগা। বন্ধুরা, আমি অনেক তারকার থেকে শুরু করে অনেকের ইন্টারভিউ নিই, কিন্তু কোনো সময় ফার্স্ট টাইম কিন্তু আজকে ফ্রেন্ড বলি, বন্ধু বলি। কেমন আছে
খুব ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
বলে দাও কিছু, যারা আইডিরা আছে
অবশ্যই দোয়া করি সবাই ভালো আছেন।
আমার জন্য কিছু বলো তো।
তোমার জন্য কি বলবো, তুমি তো অলওয়েজ নায়িকাদের সাথে থাকো, নায়িকারা তোমার ফ্রেন্ড, নায়িকাদের সাথে ইন্টারভিউ, অলওয়েজ মানুষকে হিট করে ফেলো তোমার ইন্টারভিউ দিয়ে, আর কি, তুমি তো অলওয়েজ সুপার হিট।
দর্শক আপনারা জানেন না, সে মানে এত একটা মিষ্টি একটা মেয়ে, মিষ্টি, ভদ্র, এত কিউট চেহারা।
আমি মিষ্টি। আমাদের কিন্তু অলরেডি আমাদের ইন্ডাস্ট্রিতে একজন মিষ্টি জান্নাত আছে, কিউট একটা মিষ্টি, ওই মিষ্টি আছে।
না আমি ওই মিষ্টি না, আমার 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 কাছে তুমিই মিষ্টি, হ্যাঁ আমার কাছে তুমি মিষ্টি, হ্যাঁ এত সুন্দর, এত স্মার্ট, মানে কিউট একটা, মানে মিষ্টি ডিব্বা যাকে বলে, এত সুন্দর হাসি, এত সুন্দর লুক, যা দেখে ছেলেরা পাগল হয়ে যায়, ঠিক আছে?
কোথায় পাগল হয়? আমি সিঙ্গেল এখনো।
যেমন আমি কিন্তু পাগল হয়ে গেছি, আমি কিন্তু সাংবাদিক না, হ্যাঁ
কি বলতেছে? আমি সিঙ্গেল, আমার জন্য যদি পাগল হয়, আমি সিঙ্গেল থাকতাম?
যেমন
অবশ্যই আমার জন্য কেউ না কেউ থাকতো, আমি আজকে মিঙ্গেল থাকতাম।
যেমন যেমন আমি কিন্তু পাগল হয়ে গেছি, আমি কিন্তু পাগল হয়ে গেছি, হ্যাঁ।
আমি সিঙ্গেল, সো
দর্শক আপনারা যদি কমেন্ট করেন, কমেন্ট করে বলবেন যে কেমন লাগে, ঠিক আছে? দর্শকরা কিন্তু কমেন্ট করবে,
না না কমেন্ট করবে সবাই, পচা কমেন্ট করবে, উল্টাপাল্টা কি কি যেন বলবে।
আমরা কি বারিধারা যাবো?
প্লিজ, হ্যাঁ আপনারা কিন্তু প্লিজ উল্টাপাল্টা কমেন্ট করবেন না, প্লিজ প্লিজ, আমি কিন্তু কষ্ট পাবো এরকম কমেন্ট করলে।
ঠিক আছে না?
আমাকে সুন্দর সুন্দর কিউট কিউট আদর আদর কমেন্ট করতে হবে সবাই।
আচ্ছা, কিরকম সুন্দর সুন্দর কমেন্ট করবে
এটা কি এই জন্য তো বললাম, আমাকে কিন্তু কিউট কিউট সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে প্লিজ। আমাকে কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করবেন, আমি কিন্তু কষ্ট পাবো, আমার হার্ট ব্রোকেন হয়ে যাবে প্লিজ।
কিন্তু। আচ্ছা, তুমি কবে মুভিতে যাবা কবে?
মুভিতে যাওয়ার টাইম শেষ।
না আমি চাই যে তোমাকে নায়িকা হিসাবে একটু দেখুক না।
মুভিতে যায় মানুষ ছোট বয়সে, এখন আমি অনেক বড় হয়ে গেছি, অনেক বড় হয়ে গেছি।
হ্যাঁ কত বড় তুমি তো বেবি, ছোট বাচ্চা।
বেবি বেবি বয়সে মানুষ মুভি করে, আমি এত বড় হয়ে গেছি এখন আমার মুভি করার কোনো চান্স নাই।
আচ্ছা, সুন্দরের রহস্যটা কি তোমার?
আমার সুন্দর রহস্য হচ্ছে আসলে আমার ফ্যামিলি, আমার বাবা মা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। সো ওই ক্ষেত্রে জেনেটিকটা আমি অনেক সুন্দর হয়েছি। আমার বাবা মাকে অনেক অনেক ধন্যবাদ, লাভ you. কারণ আমি বাবা মা এত সুন্দর বলে আমি এত সুন্দর হয়েছি। এখনো কোনো সার্জারি করতে হয় নাই আল্লাহর রহমতে। সো যদি কখনো করি আমি অবশ্যই আমার ফ্যানদের সাথে আমি শেয়ার করবো কি কি করেছি।
আচ্ছা আচ্ছা, তোমাকে যদি কেউ গাড়ি,
আর সবাই আমাকে বলবেন আমার হেয়ার কালারটা কেমন হয়েছে। নিউ হেয়ার কালার করেছি, আগে একটা কালার ছিল ব্লন্ড ছিল, অ্যাশ ব্লন্ড। সো এই কালারটা আমাকে কেমন মানিয়েছে প্লিজ আপনারা একটু কমেন্ট করবেন। যদি ভালো লাগে সো আমি এটা রাখার ট্রাই করবো, আর যদি ভালো না লাগে অবশ্যই চেঞ্জ করবো আপনাদের জন্য।
মিষ্টি, আমি লাস্ট একটা কথা বলে আমি কেটে দিচ্ছি। মিষ্টি একটা মেয়ে, ইনি হচ্ছে মানে আমরা যারা জানে যাচ্ছি এত মানে মিষ্টিভাবে মিশে, মানে সবার সাথে কথা বলে, আমরা ইন্টারভিউ কাজ করি সারাদিন পরে কাজ করার পরে কিন্তু আমরা সময় পাই না। হ্যাঁ দেখেন মানে এত মানে মানুষের সাথে মিশতে পারে, মানুষের আচার ব্যবহার এত মিষ্টি, সবাই কিন্তু ওনার জন্য দোয়া করবেন। হ্যাঁ
অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই যেন আমরা ভালো থাকি। আর আমিও সবার জন্য দোয়া করি, আমরা সবাই সুস্থ এবং সেফ থাকি সবার সব জায়গা থেকে। যেহেতু এখন দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, তো আপনারা সবাই সেফ থাকবেন, যে যেখানেই যাবেন সেফটি মেনটেন করবেন।
কিন্তু আমি একটা বলে দিচ্ছি, এই যে চুলটা আমি দেখাই, হ্যাঁ চুলটা এত সুন্দর, মানে মিষ্টি একটা মেয়ের চুল, আর হাসিটা তো মানে বলার কিছু নেই। আচ্ছা don't mind, চেনটা কত?
হ্যাঁ, এটা এগুলো করবো না, এই জিনিসগুলো করবো না, এটাকে কেটে দাও।
চেনটা, আচ্ছা চেনটা কত? আচ্ছা ওকে, এটা নাই, যায় নাই, এটা যায় নাই।
হ্যাঁ হ্যাঁ, না না না, এই মানে টাচ করার ব্যাপারটা কেটে দাও।
আচ্ছা আচ্ছা,
এগুলো।
এইটার প্রাইস কত? তুমি একটা ইন্টারভিউতে বলেছিলে তুমি ভাড়া করে নিয়ে আসছিলে ওটা, সত্যি?
হ্যাঁ, ওটা আমি বলেছিলাম যে ওটা আমি ফুল মাথা থেকে পা পর্যন্ত ওটা আমার ভাড়া করা ছিল। কারণ হচ্ছে যে আমি ওটা 10 লাখ 20 লাখ বা এক একজন বলে, আমি অত টাকা পরিনি। তো আমার ফুল ব্র্যান্ডটাই ছিল হচ্ছে স্পন্সর, তো আমার মাথা থেকে পা পর্যন্ত ওগুলো ভাড়া করাই ছিল। তো আমি সত্যি কথা বলছি, মিথ্যা তো বলি নাই। আর আজকে এটা যা পড়েছি এগুলো হচ্ছে আমার ওন জিনিস, আমার নিজের জিনিস।
আচ্ছা সুগার ড্যাডি বেছে নিচ্ছে লাইভে, তুমি কি সুগার ড্যাডি নিবা? সুগার ড্যাডি টাকা পয়সা বেশি, কিন্তু টাকা পয়সা বেশি প্রচুর।
না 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 না, প্লিজ, না না, টাকা পয়সা সবারই আছে, সবারই আছে, টাকা পয়সা কম বেশি সবারই আছে।
আচ্ছা
কেউ তো একদম এমন না যে ফকির গরিব মিসকিনদের সাথে প্রেম করবে, বা মোটামুটি টাকা থাকলে আর ভালোবাসলেই হবে।
আচ্ছা,
সুগার ড্যাডি লোক আমি চাই না।
তোমার সাথে এত স্মার্ট ছেলেরা আছে, অনেক কিউট কিউট ছেলেরা আছে, মানে আমি দেখে ফিদা হয়ে গেছি, কি বলবো।
ছেলে?
হ্যাঁ তোমার আইডিতে অনেক ছেলেরা কমেন্ট করে, মিষ্টি মিষ্টি ছেলেরা কমেন্ট করে।
ও আচ্ছা আচ্ছা, আমি না, হ্যাঁ আছে মেবি অনেকে, আমি সবাইকে দেখি না, বাট যারা হয়তো আছে আমার শুভাকাঙ্ক্ষী, যারা যারা আমার পোস্ট দেখে, যারা আমার সবকিছুতে কমেন্ট করে, সো তাদেরকে অনেক thank you, যারা আমার পাশে থাকেন অলওয়েজ, আমার প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা কাজে আমাকে খুবই অ্যাপ্রিসিয়েট করেন, সো তাদেরকে আসলে অনেক মন থেকে ধন্যবাদ।
হুম হুম Okay, thank you.
Thank you.
আচ্ছা দেশের বাইরে তুমি গিয়েছিলে, এত সুন্দর সুন্দর লুক ছিল, মাথা নষ্ট।
আমার না না না, চাই না।
আচ্ছা।